ভেবেছিলাম চিকেন চাপের জন্য মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো, বাট দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু বিশ্রাম নিচ্ছিলাম, তারপরে আবার অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আর মাংসটা ম্যারিনেট করে রাখা হয়নি। এখন বিরিয়ানির জন্য মাংসটা ম্যারিনেট করব, চিকেন চাপের জন্য মাংসটা ম্যারিনেট করব, আর কিছু রসুন টসুন ছাড়িয়ে রেখে দেব যাতে কালকে বা এর পরে কাজ করতে সুবিধা হয়। আমি চেষ্টা করি মোটামুটি রসুন, আদা, কাঁচা লঙ্কা এই সমস্ত জিনিসগুলো ছাড়িয়ে কিছু কিছু বেটে ফ্রিজ করে রেখে দিতে, তাহলে কাজের বেশ সুবিধা হয়। যাকে এখন মাংসটা ম্যারিনেট করে নিই। আর এই চিকেন চাপের রেসিপি কিন্তু অলরেডি আমি আমার Tanhir paakshala cooking চ্যানেলে অনেক দিন আগে, মানে অনেক বছর আগেই দিয়ে দিয়েছি। আজকে এখানে দেখি কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। হয়তো সবটা ডিটেলে শেয়ার করতে পারবো না, কারণ তাহলে আবার ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে। তো যাই হোক, অল্প অল্প করে যেটুকু দেখাতে পারি অবশ্যই দেখানোর চেষ্টা করব। এর জন্য লাগবে হচ্ছে পোস্ত। আর মশলার জন্য আমি এরকম একটা দেখিয়ে দিই, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমার সমস্ত রকম মশলা থাকে। এই কন্টেনারগুলো আমি কিনেছি নিউ মার্কেট থেকে, এটা আমি আগেও বলেছিলাম। আর এই উডেন র্যাকটা কিনেছি অনলাইন থেকে। যদি আপনারা লিঙ্ক চান অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। আর এই স্পুনগুলো দেখুন কি সুন্দর কিউট দেখতে, এই স্পুনগুলো আমি কিনেছি নিউ মার্কেট থেকে। তো যাই হোক, এবারে ম্যারিনেশনের জন্য মশলাগুলো আগে বের করে নিচ্ছি। এখানে লাগবে পোস্ত, তার সাথে লাগবে হচ্ছে সামরিচের গুঁড়ো। সামরিচের গুঁড়ো না থাকলে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর লাগবে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাগবে শাহি গরম মশলার গুঁড়ো, একটু লাগবে জাফরান। জাফরানটা অবশ্য আজকে ব্যবহার করব না। এখানে লাগবে হচ্ছে জয়িত্রী। এইগুলো মোটামুটি এখান থেকে লাগবে। প্রথমেই গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দেব পোস্ত। পোস্ত মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি। আসলে মাংস যতটা নেওয়া হবে তার উপরে কিন্তু মশলাটা নির্ভর করবে। দেবো এর মধ্যে চার মগজ। চার মগজ দিচ্ছি ওই 3 টেবিল চামচ পরিমাণে। ভাঙা কাজুও দেবো 3 টেবিল চামচ পরিমাণে। মানে কাজু, পোস্ত আর চার মগজ তিনটেই কিন্তু সমপরিমাণ দিলাম। এগুলো আমি একটু লবণ দিয়ে গ্রাইন্ড করে নেব।
এই যে দেখুন, এরকম শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। মাংসটা যাতে ভালো করে মাখা যায় সেই জন্য এরকম একটা বড় পাত্র আমি ব্যবহার করছি। আর এর মধ্যে সবটা পাউডার নিয়ে নিলাম। যাকে পাউডারটা এবার আলাদা করে রাখি। এর মধ্যে দেব 8-10 কোয়া রসুন, 10 কোয়া না, তার থেকে একটু বেশি আছে। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর লাগবে আদা, 2 ইঞ্চি মতো আদা নিয়েছি। এবার এই সমস্ত কিছু একসাথে আবার বেটে নেব। ব্যাস, এই মশলাটাও বাটা হয়ে গেছে। একদম মসৃণ করে বেটে নিয়েছি মশলাটা। এবারে এই বড় থালাটার মধ্যে ঢেলে নেব। দেবো এর মধ্যে টক দই, ওই 1 কাপ মতন। 1 কাপ মানে মেজারিং কাপের 1 কাপ, চায়ের কাপের 1 কাপ নয় কিন্তু। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামরিচের গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি মোটামুটি 2 টেবিল চামচ পরিমাণে, সামরিচের গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে, আর শাহি গরম মশলার গুঁড়ো দিচ্ছি 1 থেকে 1.5 চা চামচ পরিমাণে। 1.5 চা চামচ দিচ্ছি না, 1 চা চামচ পরিমাণেই দিচ্ছি। দেবো এর মধ্যে ফ্রেশ ক্রিম, পুরো একটা গোটা ফ্রেশ ক্রিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি লবণটাও দিয়ে দিচ্ছি। একটু ঘি দেব। ঘিয়ের বদলে সাদা তেলও দেওয়া যায়। দেব জায়ফলের গুঁড়ো। তবে জায়ফলের গুঁড়ো কখনোই বেশি দেওয়া যাবে না, তাহলে আবার তেতো হয়ে যাবে। জয়িত্রী দিচ্ছি, মানে জয়িত্রীর গুঁড়ো। একদম মিহি গুঁড়ো দিচ্ছি না, হাতের মধ্যে করে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। ব্যাস, এবার সব একসাথে মেখে নেব। এরপরে ধুয়ে রাখা চিকেনটা দিচ্ছি।
ভালো করে সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। এবারে ডাব্বায় ভরে রেখে দেবো, ব্যাস। তারপরে কালকে কিছু কিছু ইনগ্রিডিয়েন্টের মধ্যে অ্যাড করব, চিকেন চাপ রেডি। মানে আর খুব বেশি উপকরণ লাগবে না। এবার এই কন্টেনারটা ঢাকা দিয়ে রেখে দেব। নর্মাল ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে না। মালাই কাবাবের জন্য 3 কেজি চিকেনের ব্রেস্টের পিস আমি যেভাবে কাবাবের পিস করতে হয় সেইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এর আগে আমি বহুবার দেখিয়েছি। ম্যারিনেশনের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তার সাথে সামরিচের গুঁড়ো। সামরিচের গুঁড়োর বদলে অবশ্যই গোলমরিচের গুঁড়োরও ব্যবহার করা যায়। আর তার সাথে দিতে হবে জল ঝরানো টক দই। চেষ্টা করবেন জল ঝরানো টক দই সবসময় কাবাবের ক্ষেত্রে ব্যবহার করতে। দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে বা 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দেব দুটো ডিম। যেহেতু চিকেনের পরিমাণ বেশি সেই জন্য দুটো ডিমের ব্যবহার করছি। আর মালাই কাবাবের জন্য মালাই অর্থাৎ ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। ফ্রেশ ক্রিম মোটামুটি হাফ কাপ পরিমাণে ব্যবহার করছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম আর 2 চা চামচ পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। রেশমি মালাই কাবাবের জন্য মোটামুটি এই ম্যারিনেশনটাই হচ্ছে যথেষ্ট।
চাইলে আপনারা এর মধ্যে একটু কাসুরি মেথি গুঁড়ো অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি একদম শেষে এর মধ্যে কাসুরি মেথির গুঁড়ো ব্যবহার করব। আর এর থেকে কিছুটা পরিমাণে তুলে রাখবো, মানে অর্ধেকের একটু বেশি পরিমাণে তুলে রাখবো, আর বাকিটা হরিয়ালি চিকেন কাবাব বা চিকেন টিক্কা বানাবার জন্য ব্যবহার করব। আর হরিয়ালি চিকেন কাবাব বা চিকেন টিক্কা বানাবার জন্য ওই যে গতকালের ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ধনেপাতা পুদিনা পাতার যে চাটনিটা বানিয়েছিলাম সেটা এই যে আলাদা আলাদা করে নিচ্ছি। মোটামুটি 60% আমি মালাই টিক্কার জন্য রাখছি আর 40% রাখছি হরিয়ালি চিকেন টিক্কার জন্য। আর এক্সট্রা কিছু চিকেন আমার ঘরে ছিল, মানে বোনলেস চিকেনের ব্রেস্টের পিস আমার ঘরে ছিল মোটামুটি ওই 1 কিলোর কাছাকাছি, সেটা দিয়ে চিকেন টিক্কা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে অবশ্য মশলাটা আলাদা ব্যবহার করেছি। এর মধ্যে মশলাটা আছে তন্দুরি চিকেন মশলা, তার সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল, কাসুরি মেথির গুঁড়ো আর বাকি যা যা জিনিস। যাকগে, এখানে এবার নিজের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। অনেকক্ষণ তো কাজকর্ম হলো, একটু না হয় নিজের জন্য সেবা যত্ন করা যাক। চা বলতে আর কিছুই নয়, শুধু একটু গরম জলের মধ্যে 1 চা চামচ চা পাতা।
আজকে কিন্তু বেশি দেরি করিস না, আর ওদেরকে বাইরে বের করে দে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এই গরমে গরমটাকে ভালোভাবে উপভোগ করছি। গতকাল রাতে যা যা কাজ করবার কথা ছিল সেগুলো আর কোনোটাই করে উঠতে পারিনি, কারণ লাইটের একটু প্রবলেম হচ্ছে। লাইট বলতে পাওয়ার কাটের প্রবলেম হচ্ছে। হঠাৎ রাত্রির 11টা 11:30 নাগাদ পাওয়ার কাট হয়ে যায়। আর পাওয়ার কাট হয়ে গিয়ে ডিজি চলছে, ডিজি চলার জন্য ইয়েতে এসি তো চলছে না, ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। ফ্যান চলছে এই এরিয়াতে, বেডরুমগুলোতেও ফ্যান চলছে, তবে আমার গেস্ট বেডরুমেও চলছে না। তারপরে আমার যে বেডরুমটা সেখানেও কোনো পাওয়ার কানেকশান ছিল না। আর তার সাথে কিচেন এবং ডাইনিং এরিয়াতে পাওয়ার কানেকশান নেই। পাওয়ার কানেকশান রয়েছে এই ঠাকুর ঘর, লিভিং এরিয়া আর ছেলের ঘর, অফিস রুম। রাত্রিবেলা তখন 12:30টার সময় দেখতে এলো যে কি হয়েছে, তখন আবার বললো যে সিএসসি থেকে প্রবলেম নাকি, এটা জানি না। পুরো দমদমে কালকে পাওয়ার কাট ছিল, জানি না কোথায় কোথায় ছিল। পরশু দিনও পাওয়ার কাট ছিল। এই পাওয়ার কাটের প্রবলেমটাই প্রত্যেক বছর গরমকালে বেশ প্রচণ্ড পরিমাণে শুরু হয়। গত বছর তো ভীষণ কষ্ট পেয়েছি। গত বছর ওই ফ্ল্যাটে আমাদের সেরকম কোনো ডিজির ব্যাপার নেই, তা প্রত্যেক দিন রাত্রি 11টার সময় শুতাম বা 12টার সময়, মানে যখনই শুই না কেন দেখতাম লাইট চলে গেল। 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা পাওয়ার কাট থাকার পর মোটামুটি হয়তো আধ ঘন্টার জন্য দয়া করে কারেন্টটা আসতো, তারপরে আবার চলে যেত। মানে সারা রাত ভোর অন্তত এক সপ্তাহ 2 সপ্তাহ এইভাবে আমরা পাওয়ার কাটের সমস্যাতে ভুগেছিলাম। একদিন তো এমন হয়েছে যে দেখছি সবার বাড়িতে লাইট আছে, মানে 3টে নাগাদ লাইট এলো, তারপরে দেখলাম অন্যান্য ফ্ল্যাটে লাইট রয়েছে আমাদের পাশে, বাট আমাদের ফ্ল্যাটে সারা রাত ছিল না। প্রত্যেক মানে গত বছর যে কি কষ্ট হয়েছিল, এবছর যাই হোক এসি না থাকুক ফ্যান লাইট তো আছে, তাই সেই সমস্যাটা হচ্ছে না। প্রত্যেক বছর এই গরমে বড্ড কষ্ট হচ্ছে। ওদিকে আমার মানে ভাটপাড়াতেও শুনছি বেশ পাওয়ার কাটের প্রবলেম হচ্ছে। দেখা যাক, এইভাবেই গরমটাকে আমাদেরকে আর কি উপভোগ করতে হচ্ছে। যাকে সকাল সকাল মানে 5টার সময় থেকে তো কাজ শুরু করে দিয়েছি। গতকাল রাত্রে শুতে শুতেও 12:45 1টা বেজে গেছিল। তারপরে যথারীতি 4:30 নাগাদ ঘুম ভাঙে, 5টার সময় উঠে পড়েছি। উঠে পড়ে 4:30 উঠেছি, উঠে টুকটাক ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে যে সমস্ত টুকটাক কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে কাবাব টাবাবগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর কাবাব ম্যারিনেট করে রেখে দিলে মোটামুটি বানাতে বেশি সময় লাগবে না। এবার বিরিয়ানির জন্য প্রিপারেশানটা করে রাখবো, মানে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। মোটামুটি এই সমস্ত কাজকর্মগুলো যদি আগে থাকতে করে রাখতাম, মানে গতকাল যদি করে রাখতাম তাহলে অনেকটাই সুবিধা হতো, বাট সেটা আর হয়নি। আজকে আবার একটু পার্লারে যাওয়াও আছে, কারণ আমার মাথাটা তো হচ্ছে পাগোবাবুর ডাইনিং টেবিল, সব সময় আমার মাথায় বসে ওর খাবার খাবে। দেখাচ্ছি, গতকাল রাতে আমার মাথায় বসে ও কি যেন খাচ্ছিল, মিন্ট। আমি একটা দুটো মিন্ট এরকম ছোটো ছোটো ট্যাবলেট পাওয়া যায় সেগুলো খাচ্ছিলাম, সেইগুলো আমার মাথায় বসে খাচ্ছিল। দেখুন আপনারা পাগল কাণ্ড। যাকে আমি এবার চাটা খেয়ে নিই। সকাল থেকে কাজ করতে করতে বেশ হাঁপিয়ে গেছি, আর থেকে থেকে দেখছি কত সদস্য সংখ্যা বাকি আছে Tanhir paakshala cooking চ্যানেলের জন্য, মানে 2 মিলিয়ন হতে আর কত বাকি আছে। এখন মোটামুটি বাকি আছে আর ওই 350 মতন। 350 হলেই 20 লক্ষ সদস্য সংখ্যা পূর্ণ হয়ে যাবে। যাকে সেটা তো আছেই, দেখা যাক কতক্ষণের মধ্যে হয়। আর সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট বানিয়েছিলাম ওই স্যান্ডউইচ, যেটার রেসিপি অলরেডি চ্যানেলে দেওয়া হয়ে গেছে, যেটার রেসিপি চ্যানেলে আজকে দেওয়া হবে। আর বিকেলের দিকে রেসিপিটা আপলোড করব। সকাল সকাল শ্যুট করে নিলাম, মানে সকালের কাজকর্ম কিছুটা সেরে নিয়ে তারপরে শুটিং সেরে নিলাম। এবারে দুপুরবেলা বসে এডিট করব, ভয়েস ওভার দেব, তারপরে বিকেলে রেসিপি আপলোড করব। আর এদিকে আমার বাকি প্রিপারেশানটাও মোটামুটি আমি কমপ্লিট করে নিয়েছি। দেখা যাক কখন আমার 20 লক্ষ সদস্য সংখ্যা পূর্ণ হয়। বিরিয়ানিটা অবশ্য বানাবো, সেটা এখনও বানাতে শুরু করিনি, আর একটু পরে বানাবো, কারণ ওরা তো আসবে বিকেলে, তাই ভাবছি এত তাড়াতাড়ি বানিয়ে লাভ নেই, কারণ প্রচণ্ড গরম, এত গরমের মধ্যে যদি আবার নষ্ট হয়ে যায় তাহলে খারাপ লাগবে। আমের শরবতও বানিয়ে রেখেছি, পনির টিক্কা বানাবো বলে পনির টিক্কার জন্য, মানে টিক্কার জন্য সমস্ত প্রিপারেশান করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। তবে এবারে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, মানে চিকেন চাপের জন্য, সেটাকে বের করে চিকেন চাপটা বানিয়ে নেব। আর আস্তে আস্তে ওই কাবাবগুলোকে স্টিকে ভরে সেগুলোকে ওটিজিতে মানে ওভেনে আমি বেক করে নেব। ও, এখনও তো চিজ কেকের প্রিপারেশানটাই করা হয়নি। আচ্ছা, চিজ কেকের প্রিপারেশানটা করে নিই। জানি না গরমে এরকম হচ্ছে কি না বলতে পারবো না, মানে রান্নাঘর আর ডাইনিং টেবিল এই জায়গাটাতে আমি মোটামুটি যাচ্ছি আর আসছি। কিছু একটা ভেবে আমি ডাইনিং টেবিলের কাছে এলাম, এসেই কিন্তু ভুলে যাচ্ছি। তারপর আবার কিচেনে গেলাম, আবার ডাইনিং টেবিলের কাছে এলাম, আবার কিচেনে গেলাম, 4-5 বার আমি করেই যাচ্ছি, নিজেই বুঝতে পারছি না। তারপর না নিজেই হেসে ফেলেছি যে আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, আমি যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি, বারবার ভুলে যাচ্ছি। মানে একটা কাজ করতে করতে মানে 4-5 বার পাক খেয়ে গেলাম। আর ওই যে আর একজন শুনছে আমি কি বলছি, সে এখন চেষ্টা চালাচ্ছে যে কতক্ষণে ঘরে ঢুকবো। গরমটাও যেন আজকে অসম্ভব বেশি, বলেই ছিল যে গরমটা বেশি হবে। যাকে কাজগুলো এবার সেরে ফেলি, বসে তো কিছুক্ষণ বিশ্রাম নিলাম, জলখাবারও খাওয়া হয়ে গেছে। দুপুরে আবার কি রান্না করি সেটাও চিন্তা করতে হবে। তবে পার্লারে যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ এই চুলটা ঠিক হচ্ছে না, কারণ এটা তো ডাইনিং টেবিল। ঘড়িটাকে পরিষ্কার করা হলো, মানে ওর পটি করার জায়গাটাকে পরিষ্কার করা হলো। আবার গিয়ে কখন পটি করে তার ঠিক নেই। আমার মানে ওর ডাইনিং টেবিলটাকেও পরিষ্কার করে আসতে হবে। দুদিন পর আবার মাথায় বসে খাওয়া দাওয়া শুরু করবে।
এই যে পাগোবাবুর ডাইনিং টেবিল ক্লিন করতে চলে এসেছি। যাই হোক, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। আগামীকাল আসতে চলেছে আরও ইন্টারেস্টিং কিছু ব্লগ। আশা করি প্রত্যেক দিনের মতন আগামীকালের ব্লগটাও আপনারা দেখবেন এবং আপনাদের ব্লগটা ভালো লাগবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।